বীরভূমের সাঁইথিয়ার পর এবার সিউড়ির কুখুড্ডি গ্রামে বাড়িতে থাকা বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ল মাটির বাড়ির টিনের ছাউনি। যদিও এই ঘটনায় আহত হয়নি কেউ। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্ফোরণের ঘটনা ঘটেছে মুতরজা নামে এক ব্যক্তির বাড়িতে। যদিও বাড়িতে গতকাল রাতে কেউই ছিল না, সে কারণে আহত হয়নি কেউ। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে সিউড়ি থানার পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে ঘটল এই বিস্ফোরণ? যদিও বাড়ির মালিক অন্য কোথাও লুকিয়ে রয়েছে বলে মনে করা হচ্ছে, তার খোঁজ পাওয়া যায়নি।
বর্তমানে আমার অঞ্চলে এখন কিন্তু কোনো রকম কোনো অশান্তি, ঝুট ঝামেলা একদমই নাই বলে বলা চলে। তো গত রাত্রে যে ঘটনা, এই ঘটনাটা আমার তো আর চোখের সামনে হয়নি, আমি শুনেছি। হঠাৎ আমি শুনলাম যে এরকম ব্যাপার, একজনের বাড়িতে বোম্বিং হয়েছে। তো আমি তখন জিজ্ঞাসা করলাম কার বাড়িতে, তো যার নাম করলো সে ছেলেটা কিন্তু আমি জানি যে ভালো ছেলে। এই ছেলে মারামারি, মারদাঙ্গা, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন তার নয়, কিন্তু সে একটা কর্মজীবন, সে মোটামুটি চাষ করে এবং টোটো চালায়। এইবার তার বাড়িতে বোমগুলো কে রেখে গিয়েছে না সে রেখেছে এটা তো আর কেউ জানছে না। তবে কিন্তু আমার মনে হয় এই ছেলে কিন্তু ওই বোম নিয়ে খেলা করা বা বোম নিয়ে তার কারবার, এরকম জিনিসটা কিন্তু আমার জানা নয় বা আমি জানি না, বা আমার মনে হয় যে ওই ধরনের ছেলে কিন্তু সে নয়। তাই তার রাস্তার মধ্যে পড়ছে এবং যে বাইরে আমি শুনলাম, আমি জানি যে ওটা রোড সাইডেই বটে, রোড সাইডে, মানে এটা যে কোথাও আড়ালে বটে তা নয়। না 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 না, এটা এসব একদম বাজে কথা, এসব একদমই বাজে কথা। আমার অঞ্চলে আমি বলতে পারি, আমি যতদিন থেকে আমাকে দল আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি ততদিন থেকে দেখছি বা ততদিন থেকে আমার নেতৃত্বের তত্ত্বাবধানে চলছে, কোনো রকম কোনো অশান্তি নাই।
না না, ভেতরে যাইনি আমি, এটা।
কেন? গান হলে খেলাও কি হচ্ছে তো? কিন্তু বললে
পাইপ তো করবো।